ভগবান শ্রীকৃষ্ণের আদিবংশ তৃতীয় পরিবার আজকের ভিডিওর আলোচ্য বিষয়। রেফারেন্স সহকারে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শুনবেন এবং পড়বেন, তারপরে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। তো আসুন রেফারেন্স। আপনারা 6 নম্বর সংস্কৃত শ্লোকের বঙ্গানুবাদটি লক্ষ্য করুন। এখানে কি বলেছে? এখানে বলছে ব্রজবাসীগণ শ্রীকৃষ্ণের পরিবার, সেই পরিবার ত্রিবিধ, অর্থাৎ তিন প্রকার, পশুপাল, বিপ্র এবং বহিষ্ঠ। দুটো পরিবার আপনাদের সম্মুখে পূর্বে উপস্থাপন করেছি। এবার আজকে 3 নম্বর পরিবার, যেহেতু ভিডিওর আলোচ্য বিষয় বহিষ্ঠ পরিবার। এবার আপনারা লক্ষ্য করুন এই বহিষ্ঠ পরিবারের 12 নম্বর শ্লোক এখানে কি বলেছে। এখানে বলছে নানাবিধ শিল্পজীবী কারুগণকে বহিষ্ঠ কহে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের আদি বংশপুরুষ 3 নম্বর পরিবার, এই বহিষ্ঠ পরিবার যে ছিল তারা ছিল হচ্ছে শিল্পজীবী, অর্থাৎ শিল্পর মধ্য দিয়ে জীবিকা বহন করতেন, তাই তারা শিল্পজীবী। কারুকার্য অর্থাৎ শিল্প কলকারখানা যাবতীয় কৃতকার্য তারা করতেন, যা এখানে স্পষ্ট বলছে। এই বহিষ্ঠ পরিবার আরো 8টি পরিবারে বিভাজন হয়েছে, যা পরে ভিডিওতে আপনাদের সম্মুখে উপস্থাপন করব।